হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেবো কিভাবে WiFi স্পিড বাড়াবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমার এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। ক্রোমে এখানে সার্চ বারে আপনাদের রাউটারের আইপি অ্যাড্রেসটা দিয়ে সার্চ করে দিবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখানে তিনটা সাদা দাগ দেখতে পারছেন, থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করে দিবেন। তারপরে নিচের দিকে অ্যাডমিন, এখানে একদম নিচে এই সেটিংসটার উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে একটু নিচের দিকে আসবেন। তারপরে এখানে দেখতে পারছেন বন্ধুরা, এই যে এখানে স্পিড লেখা, এখান থেকে তার ডানের দিকে অ্যারো আইকন দেখতে পারছেন, অ্যারো আইকনটাতে ক্লিক করে দিবেন। তারপরে নিচের দিকে এই যে একশো এমবিপিএস, এটা সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন, এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে নিচের দিকে ওকেতে ক্লিক করে দিবেন। আপনাদের সেভ হয়ে যাবে, আগের থেকে অনেকটা দ্বিগুণ স্পিড বেড়ে যাবে। সো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।